নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। বাড়িতে অনেক দিন পরে মটর পনির বানিয়েছিলাম, আর এই মটর পনির আমি বাড়িতে খুবই সহজভাবে এবং কম উপকরণ দিয়ে বানাই, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। খুব সহজে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে মটর পনির বানাবেন চলুন তাহলে দেখে নিই।
মটর পনির বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে মটর এবং সঙ্গে লাগবে বেশ কিছুটা পনির। বাজারে এই সময় মটরশুঁটি খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, আর তাই এই মটরশুঁটি এবং পনির দিয়ে খুব সহজেই বাড়িতেই মটর পনির বানিয়ে নেওয়া যেতে পারে।
এখানে আমি মটর পনির বানানোর জন্য দুশো গ্রাম পরিমাণে পনির নিয়েছি। পনিরটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। পনিরটাকে প্রথমে আমি এইভাবে লম্বালম্বি কেটে নিলাম, তারপরে আবারও এইভাবে একটু উল্টে নিয়ে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। একেবারে ছোট ছোট চৌকো শেপেই আমি কাটছি। এইভাবে পনিরটাকে কেটে নিয়ে পনিরটাকে আমি সাইডে রেখে দেবো। এরপরে আরও কিছু জোগাড় করার আছে, সেগুলো এক এক করে নিচ্ছি। প্রথমেই আমার লাগবে মটর পনিরের জন্য বেশ কিছুটা টমেটো। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এই টমেটোটা ভালো মতো পাকা হলেই কিন্তু বেশ ভালো হয়। কাঁচা টমেটো বা আধা কাঁচা টমেটো দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাতে যাবেন না, তাহলে কিন্তু পনিরটা একেবারেই টকটক রেসিপি একটা হয়ে যাবে। তাই আমি প্রথমেই এই পাকা টমেটোগুলোকে কেটে নিচ্ছি। তবে একেবারে ছোটো টুকরো করে কাটার প্রয়োজনে রাফলি চপ করে নিয়ে মাঝের ডাঁটিটা বা মাঝের অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রথমেই টমেটোটা কেটে রেখে দেবো। তারপরে আমার লাগবে পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নেব। এখানে খুব বেশি উপকরণ দিচ্ছি না, পেঁয়াজ, আদা, রসুন নর্মালি যেগুলো আমরা রান্নাতে দিই সেগুলোই ব্যবহার করছি। প্রথমেই টমেটোটা কেটে নেওয়ার পরে এরপরে আমি কেটে নিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজ কোনো মিহি করে কাটার দরকার নেই, মোটামুটিভাবে টুকরো করে কেটে নিলেই হবে। আমি এখানে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। সঙ্গে আমি আট কোয়া রসুন নিয়েছি, আর সঙ্গে নেব ওই দু ইঞ্চি পরিমাণে আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি একটি কড়াই বসিয়ে দেব। এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেলে রান্নাটা করব, আর সঙ্গে কিন্তু অল্প ঘি মিশিয়ে নেব। প্রথমেই আমি পনিরটাকে ভেজে নেব। পনিরের মধ্যে লবণ বা হলুদ কিছুই দিচ্ছি না, নর্মালি তেলের মধ্যে পনিরটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এইভাবে কিন্তু পনিরটাকে প্রথমে ভেজে নিতে হবে হালকা করে, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। পনিরের দুটো পিঠ একটু গোল্ডেন ব্রাউন কালার এলেই নামিয়ে নেব পনির। তারপরে আমি মশলাটা রেডি করব। এখানে মশলাটা কিন্তু আমি এখনও পর্যন্ত পেস্ট করিনি। গোটা মশলা তেলের মধ্যে দিয়ে ভাজার পরে তারপরে আমি কিছুটা ঠান্ডা করে নিয়ে পেস্ট করব। তাই প্রথমে আমি এইভাবে তেল থেকে পনির তুলে নিয়ে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিলাম, সঙ্গে টমেটো এবং রসুনের কুচি, সঙ্গে আদা কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি এবং সঙ্গে দিয়ে দেবো কয়েকটা কাজু। তার আগে মশলাটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু টমেটো এবং আদা রসুন এখানে কাঁচাই দিয়েছি, তাই এগুলোকে কিছুটা ভাজার পরেই আমি এখানে কাজু দেব।
কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এই দশ থেকে বারোটা হাফ কাজু দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ এবং টমেটোর কাঁচা ভাবটা চলে যায় এবং এইগুলো কিছুটা পরিমাণে নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তাহলে কিন্তু মশলাটা পরে আর বেশি ভাজার প্রয়োজন হবে না। এখন দেখুন মশলাটা কিন্তু একেবারেই সফট হয়ে গেছে, টমেটো এবং পেঁয়াজ পুরোপুরি সফট হয়েছে। এবার এই মশলাটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দেওয়ার পরে এটাকে একেবারে মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে জলের প্রয়োজন হবে না, যদি জলের প্রয়োজন হয় অল্প জল দিয়ে এই পেস্টটাকে বানিয়ে নিতে হবে। এখানে অবশ্যই কিন্তু মশলাটাকে একেবারেই ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দেবেন, না হলে কিন্তু অনেক সময় গরম অবস্থায় দিলে ছিটে আসতে পারে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরে। এখানে যে পরিমাণ তেল আছে তার সঙ্গে আমি ওয়ান টিস্পুন পরিমাণে দিলাম ঘি। তেল এবং ঘিয়ের মধ্যে আমি রান্নাটা করব বলেছিলাম, তাই আমি তেল এবং ঘি দিয়েই রান্নাটা করছি। জিরেটা কিছু ভাজা হলে সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়ো লঙ্কা ওই হাফ টিস্পুন পরিমাণে। এখানে গ্যাসের ফ্লেম একেবারেই স্লো আছে, না হলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো পুড়ে উঠবে। তাই গ্যাসের ফ্লেম একেবারে স্লো রেখে অল্প হলুদ এবং শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এতে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। তাই প্রথমে আমি এই দুটো গুঁড়ো মশলা দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট, যেটা আমি মিক্সিং জারের মধ্য দিয়ে করে নিয়েছি একেবারে মিহি পেস্ট। একেবারে জল না দিয়েই করেছি, দেখুন শুকনো শুকনো। এবং তারপরে এই মশলাটাকে এই লঙ্কা এবং হলুদের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রয়োজন মতন অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া যেতে পারে, কারণ এখানে আমি তেলের পরিমাপটা খুবই কম দিয়েছি। তাই আমি বাটি ধোয়া জল অল্প পরিমাণে দিলাম। মশলার বাটি ধোয়া জল দেওয়ার পরে আবারও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব এবং সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। খুব বেশি হাই ফ্লেমে মশলা কষালে কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটা পুড়ে উঠবে। এবং অল্প অল্প জল দিয়ে এইভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এই হাফ বাটির মতন জল দিয়েছি। এরপরে প্রয়োজন মতো আরও কিছুটা জল দেব। এখানে গ্রেভিটা এখন অনেকটা পরিমাণে ঘন আছে, তাই আমি আরও হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। অবশ্যই এখানে ঈষৎ উষ্ণ গরম জল দিতে হবে। এরপরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং সঙ্গে দিচ্ছি অল্প লবণ এবং সঙ্গে অল্প চিনি। চিনিটা একেবারে অল্প দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে গ্রেভিটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি আমি গরম জলে লবণ এবং চিনি দিয়ে এই দু থেকে তিন মিনিট সেদ্ধ করে রেখেছিলাম। অবশ্যই কিন্তু এটা আগে থেকেই করে নিতে হবে।
মটরশুঁটিগুলো অবশ্যই আগে থেকে সেদ্ধ করে রাখতে হবে, না হলে কিন্তু মটরশুঁটিগুলো গ্রেভিতে দেওয়ার পরে একেবারে কিন্তু এই ফোলা ভাবটা থাকবে না, চামড়াটা একেবারে কিন্তু কুকড়ে যাবে। তাই অবশ্যই আগে থেকে অল্প গরম জলে লবণ এবং সামান্য চিনি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি পনিরটা দিয়ে দিয়েছি। পনিরটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা এখন বেশ ঘন হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি এবং সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প শাহি গরম মশলা। এর সঙ্গে অল্প ঘিও দেওয়া যেতে পারে। এইভাবে রান্নাটা শেষ করলাম। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.